বন্ধুরা, এই দেখো ফুলকপি এবং আলু এখানে গরম জলে নুন জলে ভিজিয়ে রেখেছি, তাতে কোনো পয়জন থাকলে বেরিয়ে যায়। এখানে আমি মিট মশলা নিয়েছি, এই যে বাটিটা, এই যে দেখতে পাচ্ছ মিট মশলা, এই মিট মশলা চামচ দিয়ে নেওয়া হয়েছে। মিট মশলা নিয়েছি। এবার দেব কিছুটা পরিমাণ হলুদ, কিছুটা পরিমাণ হলুদ, কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো, কিছুটা পরিমাণ ধনের গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো লবণ, আর দেব কিছুটা পরিমাণ মিষ্টি। এই দিলাম। এবার এটাকে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে দেবো। আর এখানে দেখো দুটো টমেটো নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি। এই মশলাটাকে পেস্ট করব, করে আমি এই ফুলকপিটা তৈরি করব। দিলাম লবণ এবং হলুদ। এবার ফুলকপিটাকে আস্তে আস্তে ভেজে নেব। এখানে আলাদা করে আলু রেখেছি, এই আলুটাকে আগে ভেজে নিতে হবে, তারপরে আমার তরকারিটা করতে হবে। এখন হালকা ফুলকপিটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেবো। বেশি ভাজতে গেলে প্রচুর তেল লাগে, এত তেল খাওয়া শরীরের পক্ষে ঠিক না। এবার ফুলকপিটা তুলে নেব। দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। এইবার দেখুন এখানে গরম মশলা আছে, এই গরম মশলা, গোটা গরম মশলা একটু দিয়ে দেওয়া হলো, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেওয়া হলো। গোটা গরম মশলা চিড়ে দিলেও ফাটে, এই ফাটছে, কোনো সমস্যা নেই। এইবার আমি এই মশলাটা দিয়ে দেবো, পেস্ট করে রাখা মশলাটা। এর মধ্যে আছে রসুন, আদা, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। এই মশলাটা এবার দিয়ে দিলাম। এই মশলাটা আমি ভাজবো। এদিকে দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে, এই মশলাটাকে কষাবো এখন। দেখুন দিয়ে দিলাম আলু, মশলাটা ভাজা হয়ে একদম টেনে যাচ্ছে। এবার আমি দিয়ে দিলাম এই যে মশলাটা যেটা জল দিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভালো করে কষাবো আবারও। এই রকম কালার হয়েছে, আমি ঢেকে দেবো, কষাবো। ফুলকপিটা কিন্তু এখনও দেইনি, ফুলকপি দিলে গলে যাবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে ফুলকপি দিয়ে আবারও কষাবো। দিয়ে দিলাম কফিগুলো, আবারও মশলাটা দিয়ে নাড়বো। আলুটাকে আগেই দিয়ে দিয়েছি যাতে কিছুটা পরিমাণ সেদ্ধ হয়ে যায়, কারণ ফুলকপিটা দেওয়ার পরে বেশিক্ষণ রাখা যাবে না, গলে যাবে, সেই জন্য আলুটাকে আগে দিয়ে অর্ধেক সেদ্ধ করে নেওয়া হয়েছে। কষিয়ে কষিয়ে আলু মশলা কষাতে কষাতে আলু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, বেশি জলও দেওয়া যাবে না, অল্প জলে, পরিমাণ মতো জলে রান্নাটা করতে হবে। আবারও একটু কষাবো ভালো করে। এখন কীরকম কালার হয়েছে, হ্যাঁ, তরকারিটা ফুলকপির সঙ্গেও সাতলাচ্ছি। তারপরে জল দিয়ে দেবে, ঢেকে দেবো, জলটাও মাপ মতো দেবো। এখন তরকারি টেনে আসছে, এরপরে রাখলে পুড়ে যেতে পারে মশলাটা, মশলাটা পুড়তে দেবো না, আমি মাপ মতো জল দিয়ে দেবো। জলটাও পরিমাণ মতোই দেওয়ার চেষ্টা করব, আর একটু দেব। এটা তরকারিটা সেদ্ধ হয়ে জলটা কিন্তু কমে যাবে, সেই রকম মাপ মতোই দিয়েছি। এবার এটাকে আমি ঢেকে দিয়ে সেদ্ধ হতে সময় দেব। বন্ধুরা দেখো, তরকারিটা নামিয়ে ফেলেছি, হয়ে গেছে। এবং কালারটা দেখেছো কত সুন্দর এসছে। এইভাবে তোমরাও করে খেয়ে দেখবে, আশা করি ভালোই লাগবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।